হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। আমাদের জীবনে যদি এরম একটা দিন আসতো যেদিনটা আমরা আমাদের নিজেদের ইচ্ছে মতো কাজকর্ম করতে পারতাম, রান্না বান্না কিছুই থাকতো না, সারাটা দিন ধরে শুধু নিজেদের কথাই চিন্তা করতাম, নিজের ইচ্ছে মতো দিন কাটাতাম, যেমন ইচ্ছে করতাম, হয়তো গেটের সামনে কিছুটা লোক দেখে খোলা আকাশটাকে অনুভব করতাম। সত্যি এরম দিনটা কিন্তু স্বপ্নেই থেকে যায়, কারণ বাস্তব জীবনে আমাদের সকলকেই কাজকর্মের মধ্যে থাকতে হয়। এরম দিন তো আর আসে না, তাই না বলুন? আসলে সমস্ত কাজকর্মের মধ্যে থাকলেই আমরা সবসময়ের জন্য ভালো থাকি, কাজ তো সবাইকেই করতে হয়। তো এখন আমার রান্না বলতে গেলে এখানে পটল আর কাঁচকলা আর ঘি করলা কাটা হয়েছে। আজকে একদম আমার ফাঁকিবাজির রান্না হচ্ছে, কারণ আমার সবসময় সবজি ডালটা খেতে ইচ্ছা করছে না, তাই জন্য ভাবলাম আজকে আলু সেদ্ধ, পটল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ, ঘি আর তার সাথে পোস্তর বড়া আর অবশ্যই ঘি করলা ভাজা। তো এটি তো আমাদের খুব ফেভারিট, আমার বিশেষ করে, তাই জন্য এটাই করা যাক আমার জন্য। আর ছেলের জন্য ভাবছি একটা ডিম করে দেব, কারণ ছেলে তো সবসময় নিরামিষটা পছন্দ করে না। আর আজকে আমি নিরামিষ খাচ্ছি কারণ আজকে রবিবার হলেও আজকে মনসা পুজো। আসলে আজকে আমাদের যে নিজস্ব বাড়ি আছে সেখানে মনসা পুজো হচ্ছে, খুব ধুমধাম করে মনসা ঠাকুর হচ্ছে, দুটো মনসা ঠাকুর হয় একদম আমাদের বাড়ির পাশেই আর কি মনসা পুজো। তো মনসা পুজো মানেই আর কি নিরামিষ, তো আমি বাড়িতেও নিরামিষ খেতাম, তাই জন্য দূরে থাকলেও মনসা পুজোর দিনটা আর কি নিরামিষই খাবো। কীরকম একটা লাগলো আর কি আমিষটা খেতে, আমার মনটা একটু খুঁতখুঁতানি করলো, তাই জন্য আমি আমার জন্য এটুকুই রান্না করব। সবসময় সবজি ডাল খেতে আর ভাল লাগলো না। আর ছেলের জন্য করে দিচ্ছি ডিমের অমলেটের ঝোল। তো ও ডিমের অমলেটের ঝোলটা বেশ ভালো খায়, তো ওই জন্য ডিমের অমলেটের ঝোলটা ওর জন্য করে দেব। তো যাই হোক, আমার ডিমের অমলেটের ঝোল দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করে দেব। তো খাওয়া দাওয়া শেষে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। তো তারপর এদিকে রাত্রেবেলার জন্য আমি মটর ভিজিয়ে রেখেছি, কারণ রাত্রেবেলায় ঘুগনি করার ইচ্ছা রইলো, তো ওই জন্য দুপুর থেকেই মটরটা ভিজিয়ে রেখেছি। তো তারপর এদিকে ছেলে দেখছি এখন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, তো এই জায়গাটা ওর খুব ফেভারিট। তো খাওয়া দাওয়া শেষে বা যখনই হয়তো অফ টাইম থাকে তখন এখানে এসে দাঁড়াই, তো রাস্তাটা আর কি দেখে, তো আমারও খুব ভালো লাগে। আমারও যখন কাজকর্ম থাকে না তো তখন আমিও এসে এখানটাতে দাঁড়াই। তো এখন সন্ধ্যা প্রায় আটটা মতো বাজছে। এদিকে বরমশাই চলে এসেছে বাড়ি থেকে, ও দুপুরেই আর কি বেরিয়েছিল, খাওয়া দাওয়া শেষে ও তিনটে ট্রেনটায় এসেছে। তো দেখুন গরম গরম তালের বড়া নিয়ে এসেছে আমার শাশুড়ি মার হাতের। তো ঈশানের ঠাম্মি ঈশানের জন্য তালের বড়া করে পাঠিয়ে দিয়েছে। তো মা তালের বড়াটা খুব সুন্দর করে, মানে দারুণ খেতে হয় মায়ের হাতের তালের বড়া। তো তালের বড়া যদি সামনে থাকে তাহলে কি লোভটা কি সামলানো যায় বলুন? একটা তো মুখে দিতেই হয়, কারণ তালের বড়া এমনই জিনিস, আমাদের সবার খুব ফেভারিট। আর মা না প্রতিবারই আর কি প্রত্যেক সপ্তাহেই বরমশাই গেলে বাড়ি, প্রত্যেক সপ্তাহেই আমার শাশুড়ি মা সযত্নে আমাদের জন্য তালের বড়া পাঠিয়ে দেয়। মা কিন্তু পুরোটাই একাই তাল ঘষে চাল গুঁড়ো করে সবটাই একাই করে আমাদের জন্য ভালোবেসে পাঠিয়ে দেয়।
তো এক সবগুলোই আর কি ভালোবাসা, মানে আমরা দূরে থাকলেও আর কি মায়ের হাতের ভালোবাসার ছোঁয়া পাই আর কি আমার শাশুড়ি মার হাতে। তো এখন ঈশান বাবু আর বরমশাই গানে বসেছে, কারণ গান প্র্যাকটিস হচ্ছে ঈশান বাবুর আর বরমশাইয়ের। তো এই সময়টা আর কি একটুখানি ফাঁকা আছে, তো ভাবলো গান করা যাক। আর এদিকে আমার মটরটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি টমেটো আর তার সাথে একটু গোটা জিরে আর লঙ্কা হালকা মতো দিয়েছি, কারণ খুব একটা লঙ্কার ঝাল তো ওরা পছন্দ করে না। আমি লঙ্কার ঝালটা অনেক খাই, কিন্তু ওরা আবার খুব একটা পছন্দ করে না। তো এখন ঘুগনিটা করছি, প্রায় হয়েই এসছে আমার ঘুগনিটা। তো রাত্রে হবে পরোটা, পরোটার সাথে ঘুগনিটা হবে। পরোটার সাথে ঘুগনিটা খেতে ঈশান আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তো এখন পরোটাটা করব ঘুগনিটা করার পর, আর তার সাথে আরও একটা সবজি করছি, এই যে কুমড়োটা করছি, কুমড়ো তার সাথে কয়েকটা বরবটি আর একটা ছোট্ট মতো আলু দিয়েছি। তো কুমড়োটাও খেতে একটু ভালোবাসে আর কি বরমশাই, তাই ভাবলাম একটুখানি অল্প ছিল কুমড়োটা, তো সেটাও করা যাক। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সকাল থেকে যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, আমার ভুল ত্রুটি অবশ্যই বলবেন। আজকের মতো টাটা।